আমরা আজকে আলোচনা করব ল্যামার্কবাদ। কি বলো? ল্যামার্কবাদটা কি? বিজ্ঞানী ল্যামার্ক আমাদের ইভ্যালুয়েশনস অফ ম্যানকাইন্ড, কিভাবে এই প্রকৃতিতে সরল জীব থেকে ক্রমান্বয়ে জটিল জীব আসলো, তার প্রক্রিয়াতে মাধ্যমিকের জীবন বিজ্ঞানে এটা কিন্তু বিস্তারিতভাবে আছে। একটা ল্যামার্কবাদ আর একটা ডারউইনের বাদ। তো ল্যামার্কবাদটাকে নিয়ে আমরা ডিটেলস আজকে আলোচনা করব। আমি তার স্পেসিফিক পয়েন্টগুলো বোর্ডে লিখেছি এবং সেগুলো আমি ডিটেলসে তোমাদের সামনে অ্যানালাইসিস করব। প্রথমেই কথা, আমার প্রত্যেকটা পয়েন্ট বোঝার পর তোমরা অবশ্যই কি করবে বলো তো, তোমাদের বইটা দেখবে। তাহলে দেখবে আমার এই ভিডিওটা দেখার পর বা তোমরা এই ক্লাসটা করার পর জাস্ট তোমরা একটাই কাজ, তোমরা বই একবার রিডিং মারবে, তোমাদের গোটাটা ল্যামার্কবাদ মাথায় থাকবে, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো চলো আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করছি। প্রথমে চলে আসি আমরা যে ল্যামার্ক প্রথমে বলেছে কি। ল্যামার্ক বলেছে পরিবেশের প্রভাব। কি বলেছে? পরিবেশের প্রভাব। তারপর কি বলেছে স্যার? অঙ্গের ব্যবহার ও অব্যবহার সূত্র। তারপর কি বলেছে? অর্জিত বংশের উত্তরাধিকার, নতুন প্রজাতির উৎপত্তি, এটা কিন্তু বলেছে। আচ্ছা, আমাকে তোমরা একটা কথা বলো, ল্যামার্কের এই তত্ত্বের মধ্যে দিয়ে প্রথমেই বলেছে পরিবেশের প্রভাব। তুমি আজকে বলো, আমি হিউম্যান কাইন্ড দিয়ে বোঝাচ্ছি, মানে ম্যানকাইন্ড দিয়ে বোঝাচ্ছি, তুমি আজকে বলো তোমার বাড়ির যে কালচার আর একটা মানে সভ্য সমাজের কালচার বা একটা অসভ্য সমাজের কালচার, যে সমাজটা চারিদিকে ভালো না সেই সমাজে ছাত্র যে বেড়ে উঠবে আর একটা সুষ্ঠু পারিবারিক রীতিপূর্ণ সমাজে যখন একটা ছাত্র বেড়ে উঠবে, দুজনের মধ্যে তারতম্য থাকবে না? থাকবে না? অবশ্যই থাকবে। কিসের জন্য? পরিবেশ তার প্রভাব। তো ঠিক ল্যামার্ক বলছে এই পরিবেশের প্রভাবে অনেকজনার চরিত্র, অনেকজনার আচরণ, অনেক জীবের সহনশীলতা সব কিছু ডিপেন্ড করে। তো তার উপর ভিত্তি করে তোমাদের বইয়ে অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমি তোমাকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র উদাহরণ দিয়ে বলছি। যেমন আমাদের দেখবে পশ্চিমবঙ্গে যে কুকুরগুলো রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, সেই কুকুরগুলোর কি গায়ে লোম আছে? কি গায়ে লোম নেই। কিন্তু যখন তুমি যাবে মেরু অঞ্চলে, সেই কুকুরগুলো যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, পরিবেশগত কারণে, পরিবেশগত তাপমাত্রার তারতম্যের জন্য তাদের মধ্যে কিন্তু একটা গায়ে লোমের কিন্তু একটা কি দেখা যাচ্ছে বলো, আবির্ভাব দেখা গেছে। এটা দেখো, এই যে পার্থক্য পরিবেশ, তাহলে গায়ের লোম পরিবেশের জন্য দায়ী। ঠিক একই রকমভাবে তুমি যদি আফ্রিকান অঞ্চলে যাও, তুমি দেখবে সেখানকার মানুষের গায়ের তাপমাত্রা তুলনামূলক, গায়ের রং তুলনামূলকভাবে বেশি কালো। কেন? তার কারণ আফ্রিকাটা আমাদের ইকুইল্যাটারাল রিজিয়নে অবস্থিত, আমাদের নিরক্ষরীয় তলে থাকার দরুন সেইখানে সূর্য লম্বভাবে কিরণ দেয় এবং সেখানে তাপমাত্রা প্রচণ্ড বেশি, ফলে সেখানকার লোকেদের গায়ের তাপমাত্রা বেশি। ঠিক একই রকমভাবে আমরা যদি মরু অঞ্চলে যাই বা ইউরোপিয়ান কান্ট্রিতে যাই, যেখানে শীতের প্রভাব তুলনামূলকভাবে বেশি, সেখানকার লোকেদের দেখব যে গায়ের রং কিন্তু তুলনামূলকভাবে ফর্সা।
তার মানেটা কি? পরিবেশের তাপমাত্রার তারতম্যে এত কিছু ঘটতে পারে। তো এখানে ল্যামার্ক একটাই কথা বলেছে, পরিবেশের প্রভাব দিয়ে কিন্তু সত্যি মানুষের আচার আচরণ, চরিত্র, গায়ের রং অনেক কিছু ডিপেন্ড করে। ক্লিয়ার হয়েছে প্রত্যেকের? 2 নম্বর হচ্ছে অঙ্গের ব্যবহার এবং অব্যবহার সূত্র। ল্যামার্ক যতগুলি থিওরি বলে তার মধ্যে সবচেয়ে মানে অভাব্য, মানে যে থিওরিটার উপরে সবচেয়ে বেশি প্রশ্নচিহ্ন উঠেছে সেটা হচ্ছে এই ল্যামার্কের অঙ্গের ব্যবহার এবং অব্যবহার সূত্র। সে বলেছে যদি কোনো ব্যক্তি ক্রমান্বয়ে কোনো অঙ্গ ব্যবহার না করে তাহলে তার অঙ্গটা একটা সার্টেন সময়ে এসে অঙ্গটা অকার্যকারিতার মানে কার্যকারিতাই থাকবে না। এবার তোমরা বলতে পারো স্যার কেমন করে? বলছে কিছুদিন আগে তোমরা যদি লক্ষ্য করেছিলে, আমি জানি না, ওই যে কুম্ভ মেলা হলো না, মহাকুম্ভ মেলা, সেখানে একটা সন্ন্যাসী নাকি তার হাতটা 25 বছর ধরে উঠিয়ে রেখেছে, তার দরুন তার হাতটা কিন্তু এখন আর নিচে নামে না। তার মানে সেই ক্ষেত্রে ল্যামার্কের তত্ত্বটা কিন্তু রাইট। ল্যামার্ক বলছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ল্যামার্কের কিন্তু তত্ত্বটা ভুল প্রমাণিত হবে, সেটা আমরা এই মুহূর্তেই দেখাবো। ল্যামার্ক বলছে যদি কোনো ব্যক্তি কোনো অঙ্গের ব্যবহার না করে তাহলে সেই অঙ্গটার কার্যকারিতা হ্রাস পাবে, ক্রমান্বয়ে সময়ের পরিপ্রেক্ষিতে সেই অঙ্গটা অবলুপ্তি ঘটবে। মানে যদি আমরা লেজের ব্যবহার করতাম আমাদের লেজ কিন্তু আজ থাকতো, আমরা লেজের ব্যবহার করিনি তাই জন্য আমাদের লেজ কিন্তু কি হয়েছে বলো, অবলুপ্তি হয়ে গেছে। সেই পরিপ্রেক্ষিতে লেজের উদাহরণটা তিনি দেয়নি, তিনি সেই পরিপ্রেক্ষিতে বলেছে আজকে তোমরা যারা সাপ দেখছো সেই সাপেরও চারটে পা ছিল, মানে দুটো দুটো চারটে পা ছিল। এই চারটে পা দিয়ে কিন্তু সাপের এমন একটা বিহেভিয়ার ছিল, সাপ বুকের বরে হাঁটতো, পা দিয়ে হাঁটতো না। সময়ের পরিপ্রেক্ষিতে না ব্যবহারের ফলে তার পাটা অবলুপ্তি হয়ে গেছে। বুঝতে পারলে? তো এরকম অনেক আছে। উট পাখির ডানা, উট পাখির ডানাও তাই, উট পাখি ডানা ব্যবহার কম করতো, তাই তার ডানাটা অবলুপ্তি হয়ে গেছে। অঙ্গের ব্যবহার এবং অব্যবহার সূত্র, কোনো জীব এই প্রকৃতিতে যদি তার কোনো অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার প্রতিনিয়ত না করে তাহলে সেটার কার্যকারিতা হ্রাস পাবে, ক্রমান্বয়ে সময়ের পরিপ্রেক্ষিতে অবলুপ্তি ঘটবে। এটা একটা পয়েন্ট। এর পরিপ্রেক্ষিতে তোমরা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস শিখবে যে তোমরা যদি তোমাদের ব্রেনকে না চর্চা করো তাহলে তোমাদের ব্রেনও কিন্তু আর আগের মতন পারফর্ম করবে না। তোমাদেরকে ক্রমান্বয়ে ব্রেনকে চর্চা করাতে হবে যাতে ব্রেনটা কি স্মুথলি তোমার সাথে রান করে এবং তুমি যাতে পারো অঙ্কগুলো সলভ করতে। তাই তোমাদের কি করতে হবে? প্র্যাকটিস। যত প্র্যাকটিস করলে কি হয়, ব্রেনটাকে ট্রেন্ড করা যায়। নতুন প্রজাতির উৎপত্তি, বলছে এই প্রকৃতিতে নতুন প্রজাতির উৎপত্তি হবে হঠাৎ কোনো পরিবর্তনে।
মানে ধরো মানে নতুন প্রজাতির কেন উৎপত্তি, এইটাতে এসেছে মানে ল্যামার্কের মতবাদের সাপেক্ষে উদাহরণের মধ্যে বলছে, ল্যামার্ক বলছে যে তোমরা যে আজকে জিরাফ দেখছো, সেই জিরাফ আগে এত উঁচু গলার ছিল না, এত উঁচু গলার ছিল না। তাহলে জিরাফ এত উঁচু গলার হলো কেমন করে? ছিল না তো, তাহলে এত উঁচু গলার হলো কেমন করে? সে বলছে যে জিরাফ আগে নিজের ফলমূল খেত, খেত তো, নিচের পাতাপুতি খেত। সে যে যে অঞ্চলে থাকতো সে নিচের পাতাগুলি খেতে খেতে একটা এমন সময় আসে যে পাতাগুলি শেষ হয়ে যায়, তখন সে ক্রমাগত প্রচেষ্টা করতে থাকে ওপরের গাছের পাতাগুলো খাওয়ার। এই প্রচেষ্টাতে তার গলাটা প্রসারণ হয় এবং প্রসারণ হতে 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 নিচু মানের যারা গলা জিরাফ, তাদের প্রজাতি আর থাকে না, সবার গলা উঁচু হয়ে যায়। সেটা এক জনুতে হয়নি, বলছে 100 জনু 200 জনুতে হয়েছে। তো এইটা নিয়েও কিন্তু খুব কন্ট্রোভার্সি চলে যে কারো কোনো বিহেভিয়ার চেঞ্জ হলো, তার নতুন প্রজাতি তৈরি হয়ে গেল। ঠিক আছে, আমরা যেমন কি করছি এখন সংকরায়ন করে নতুন প্রজাতি তৈরি করছি, এখানে সংকরায়নের কথাটা বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে যে নতুন প্রজাতি তৈরি করা হচ্ছে, নতুন প্রজাতি অটোমেটিক প্রকৃতি তৈরি করছে। তো এর সাপেক্ষে একটা খুব গুরুত্বপূর্ণ একটা উদাহরণ দেই। রিসেন্টলি আমাদের পৃথিবীতে মাটির তলায় প্রচুর প্লাস্টিকের লেয়ার তৈরি হয়েছে, প্রচুর। এই প্লাস্টিকের লেয়ারগুলোর জন্য ভূগর্ভস্থ জল জায়গা বিশেষে ভূগর্ভের নিচে যেতে পারছে না, বুঝতে পারলে? তো আমাদের সায়েন্টিস্টরা রিসেন্টলি একটা জিনিসে রিসার্চ করে দেখেছে, নেচার এই সমস্যাগুলো থেকে নেচার নিজে বাঁচার জন্য একটা ব্যাকটেরিয়ার আবিষ্কার হয়েছে অটোমেটিক, যার কাজই পলিথিন খাওয়া, সে মেনই খাদ্য পলিথিন খায়। তো এই ব্যাকটেরিয়াটা কে আবিষ্কার করেছে? প্রকৃতি নিজের প্রয়োজনে আবিষ্কার করেছে। তার মানে ল্যামার্কের কথাটা তো সত্যি, পর্যাপ্ত প্রকৃতির প্রয়োজনে পরিবেশের প্রভাবে নতুন প্রজাতির আবির্ভাব। কিন্তু এটা নিয়েও প্রচুর কন্ট্রোভার্সি রয়েছে, কারণ তুমি একটা কথা বলে দিলেই তো হলো না, সেই কথাটার গ্রহণযোগ্যতাটাও থাকতে হবে। তো সাপেক্ষে কি কি উদাহরণ আছে? বলছে স্থলচর পাখির পায়ে চামড়া যুক্ত হয়ে লিপ্ত পদে পরিণত হয়েছে। আমরা যদি বলি যে আমাদের হাঁস, হাঁসকে চিনলা? হাঁস, হাঁস, তারপর তুমি দেখবে মুরগির কিন্তু হয়নি, হাঁসের হয়েছে। কারণ হাঁস হচ্ছে জলের মধ্যে চলার একটা টেন্ডেন্সি আছে, তাই পা দিয়ে প্যাডেল যাতে করতে পারে তার পায়ের নখগুলো একটা চামড়া দ্বারা ই হয়ে গেছে। তার মানেটা কি, প্রয়োজনে তার মধ্যে চেঞ্জেস হয়েছে। জিরাফের গলা উঁচু হওয়া, এর পেছনে তার কারণ বলছে যে অর্জিত বংশে, এটা হচ্ছে অর্জিত, ঠিক আছে। জিরাফের গলা উঁচু হওয়া সে বলছে সম্পূর্ণরূপে একটা অর্জিত। সাপের পূর্বপুরুষ হচ্ছে অঙ্গের ব্যবহার ও অব্যবহার সূত্র। সে বলছে যে সাপের গিরগিটির মতন পা ছিল, না ব্যবহার করার ফলে সেটা কি হয়ে গেছে বলো তো দেখি, অবলুপ্তি হয়ে গেছে। এটা অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্রকে রেকটিফিকেশনস করে। উট পাখির ডানা, উট পাখির ডানাও এক প্রকার অঙ্গের ব্যবহার এবং অব্যবহার সূত্রের মধ্যেই পড়ে, কারণ ক্রমান্বয়ে না ব্যবহার করার ফলে এটা ঘটেছে। বোঝা গেছে আমার কথা? সাপেক্ষে এগুলো ডিটেলসে দেওয়া রয়েছে, ডিটেলসে আমি তোমাকে মানে মানুষের রূপ দিয়ে, মানুষ দিয়ে বুঝালাম, তুমি দেখবে এখানে একবার ডিটেলসে দেওয়া রয়েছে, তুমি পড়বে, হুবহু লেখার প্রয়োজন নেই, ভাষা জ্ঞান ভালো লেখে রেখে তোমার মনের মতো করে লেখলেও নাম্বার আছে, কিন্তু পয়েন্ট মাস্ট। ল্যামার্কের মতবাদগুলি লেখো। ল্যামার্কের তিনটে মতবাদ, চারটে মতবাদ: পরিবেশের প্রভাব, অঙ্গের ব্যবহার অব্যবহার, অর্জিত বংশের নতুন প্রজাতির উৎপত্তি। এই চারটে পয়েন্টকে চার রকমভাবে লিখে দিয়ে প্রত্যেকটা সম্পর্কে ডিটেলস অ্যানালাইসিস করতে হবে। 4 মার্কের প্রশ্ন থাকতে পারে। ক্লিয়ার হলো? এবার ল্যামার্কের তত্ত্বটা কখন ভ্রান্ত বলে প্রমাণিত হয়? ল্যামার্কের তত্ত্বটা তখন ভ্রান্ত বলে প্রমাণিত হয় যখন ভাইসম্যান বলে একটা বিজ্ঞানী সে ল্যামার্কের তত্ত্বটার 12টা বাজিয়ে দেয়। সে বলছে আপনি বলছেন ঠিক আছে, আমি 35 জন ধরে চেঞ্জেস করছি, আপনি দেখেন। তো তখন সে দুইটা রিসার্চ করে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রিসার্চ হচ্ছে ইঁদুর দম্পতির রিসার্চ এবং ড্রোসোফিলা মাছির, ঠিক আছে। এবার ইঁদুর দম্পতির রিসার্চটা কি জানো? দুটা ইঁদুর দম্পতিকে ও একবারে অন্ধকার ঘরে রেখে দেয়। দুটোরই কিন্তু মানে চোখকে কানা করে দেওয়া হয়, অন্ধকার করে, মানে তোমার হচ্ছে চোখ কানা করে দিয়ে অন্ধকার ঘরে রেখে দেওয়া হয় দুটোরই। তার সন্তান তৈরি হয়, সে কিন্তু আবার দেখতে পায়। এইভাবে 35টা জনু ইঁদুর দম্পতিদের চোখ কানা করে অন্ধকার ঘরে রাখার পরও দেখা যাচ্ছে 36তম জনুতে যে তোমার হচ্ছে কি বল ওর নাম, তোমার হচ্ছে ড্রোসোফিলা মাছিটা আছে, সেই মাছিটার কিন্তু সন্তান বা সন্ততি বা নাতিপুতি যাকেই বলবা, সেটা কিন্তু দৃষ্টিহীন হয়নি, দৃষ্টি আছে তাদের। তার মানে কি, হট করে আমি চেঞ্জেস করতে চাইলাম, চেঞ্জ কিন্তু হবে না। ফলে অঙ্গের আমি ব্যবহার করলাম না আর অঙ্গ আমার অবলুপ্তি হয়ে গেল, তখন কিন্তু এইটা নিয়ে বড় প্রশ্নচিহ্ন চলে আসলো, ঠিক আছে। এবার তারপরে কি বলেছে, ইঁদুর দম্পতির পরীক্ষা। আচ্ছা, ইঁদুর দম্পতির পরীক্ষা বলছে ইঁদুর দম্পতিকে রেখে দুজনেরই লেজ কেটে দেওয়া হয়, দুটো ইঁদুর দম্পতিকে রেখে দুজনেরই কি করা হয়, লেজ কেটে দেওয়া হয়। এবং তার দরুন দেখা যাচ্ছে ইঁদুর দম্পতিটা লেজ কেটে দেওয়ার ফলে একটা দারুণ ঘটনা ঘটছে। কি হচ্ছে জানো? এরকম করে প্রায় প্রায় 35-40 জনু, প্রায় 36 জনু, কত বলো, 36 জনু ধরে এর কিন্তু সম্পূর্ণরূপে ভাইসম্যান কিন্তু এই ইঁদুর দম্পতির ওপর বিক্রিয়া তোমার হচ্ছে পরীক্ষাটি করেন। কিন্তু 36 জনুর পরেও এদেরকে কোনো রকমভাবেই কোনো লেজবিহীন ইঁদুর তৈরি হওয়ার কিন্তু দেখাই যায়নি। কে লেজবিহীন ইঁদুর তৈরি হবে দেখাই যায়নি। তাহলে কেন দেখা যায়নি? যদি অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্র যদি সঠিক হতো তাহলে তো আমি কেটে দিচ্ছি মানে কি, তার তো অঙ্গটা ব্যবহার হচ্ছে না, তাই না? তো ফলে সেই জায়গায় তো তারা লেজবিহীন ইঁদুর অপত্যের সৃষ্টি হওয়া উচিত, কিন্তু তা কিন্তু হয়নি। সেইখানে কন্ট্রোভার্সি চলে আসে। ল্যামার্কের মতবাদের বিপক্ষে উদাহরণ কে দেন? বিজ্ঞানী ভাইসম্যান। এটা দিয়ে শর্ট কোশ্চেন আসতে পারে। এবার নয়া ল্যামার্কবাদের মধ্যে কে কে আছে একটু দেখে নাও। এর মধ্যে আছে স্পেন্সার, কোপ এবং প্যাকার্ড। ঠিক আছে, স্পেন্সার, কোপ এবং প্যাকার্ড। তিনি বলেন বর্তমানে ল্যামার্কের সাপেক্ষে কিছু পরীক্ষা উপস্থাপিত করে। তিনি বলেন যে না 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 না, আপনি নিজে গিয়ে লেজ কাটছেন, ওইখানে প্রকৃতি হেল্প করছে। আপনি নিজে পারবেন না ওই পলিথিন খাওয়া ব্যাকটেরিয়াকে প্রডিউস করতে, প্রকৃতি নিজের প্রয়োজনে তৈরি করতে পারে। তার মানে আপনি নিজে চেঞ্জ করতে পারবেন না, প্রকৃতি পারবে। তো ল্যামার্ক যখন বলেছিল, আজ থেকে বহু বছর আগেকার ঘটনা, তো ল্যামার্ক অত ডিটেলসে বলেনি। পরবর্তী পারে স্পেন্সার, কোপ এবং প্যাকার্ড ল্যামার্কের এই যুক্তিগুলোকে বিজ্ঞানের মধ্যে দিয়ে কথা বলে, যে ল্যামার্ক যেটা বলেছে সেটা ভুল নয়, ভাইসম্যান যে বলছে সবই ভুল তা কিন্তু নয়। তার মধ্যে একটু বিজ্ঞানের আলোকে জড়িয়ে তার মতামতগুলো বিজ্ঞান মনস্কতার মধ্যে দিয়ে দিয়ে যে ল্যামার্কবাদ প্রকাশ করেন সেটা হচ্ছে নয়া ল্যামার্কবাদ নামে পরিচিত। ক্লিয়ার সবার? চলো, ল্যামার্কবাদ নিয়ে যে ডিটেলস আজকে আলোচনাটা করলাম, এই ক্লাসটি দেখলে আমার মনে হয় না ল্যামার্ক নিয়ে কোনো রকম কোনো ইস্যু থাকবে। তো আমি ডারউইনের ভিডিওটা আবার অবশ্যই দেব, তোমরা দেখতে থাকো।